আসসালামু আলাইকুম। তেলাপিয়া মাছ অনেকে খেতে পছন্দ করে না, কিন্তু আজ আপনাদের সাথে এমন একটি রেসিপি নিয়ে এসেছি যা সকলে পছন্দ করবে। এজন্য মাঝারি সাইজের একটি তেলাপিয়া মাছ আমি প্রথমে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। মাছটি আস্ত রেখেছি। এরপর মাছটিকে ছোট ছোট করে এর মধ্যে কেচিয়ে নিব ছুরির সাহায্যে। আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন কিভাবে আমি কেটে নিয়েছি। মাছটিকে কেচিয়ে নেওয়ার পর এটিকে আরেকবার ভালোভাবে ধুয়ে নিব। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই মাছটিকে ম্যারিনেশন করে নিব। এজন্য প্রথমেই দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, এরপর ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো, আর সাথে দিয়ে দিচ্ছি আদা ও রসুন বাটা। এবার সবগুলো উপকরণ দিয়ে মাছটিকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আমি প্রথমে মাছে লবণ দিতে ভুলে গেছি। এই পর্যায়ে মাছে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে প্রায় হাফ চা চামচের মতো লবণ ব্যবহার করেছি। লবণ দেওয়ার পর মাছটিকে আরেকবার ভালোভাবে মাখিয়ে নিব। মাখানোর সময় খেয়াল রাখবো যাতে মাছের সবগুলো অংশে মশলা খুব ভালোভাবে ঢুকে যায় এবং চেরা অংশগুলোতে আঙ্গুল দিয়ে ভালোভাবে মশলাগুলো ঢুকিয়ে দিব। এতে ম্যারিনেশনের কারণে মাছের ভিতর মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যাবে এবং ভাজার পরে মাছটি খেতে অনেক বেশি মজা লাগবে। এভাবে মশলা খুব ভালোভাবে মাখিয়ে মাছটিকে 1 ঘন্টার জন্য ম্যারিনেশনে রেখে দিব। 1 ঘন্টা পর কড়াইতে তেল দিয়ে মাছটিকে ভালোভাবে ভেজে নেব। এজন্য একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল আমি গরম হওয়ার জন্য দিয়ে দিয়েছি। তেল যখন ভালোভাবে গরম হয়ে আসবে তখন এর মধ্যে মাছটি দিয়ে দিব। মাছটি দিয়ে খুব ভালোভাবে এপিট ওপিট করে প্রথমে ভেজে নেব। মাছের কালার যখন কিছুটা লালচে হয়ে আসবে তখন চুলার আঁচ মিডিয়াম লো করে দেব। এইভাবে মাছ ভাজলে ভিতর থেকে খুব সুন্দর করে হয়ে আসবে এবং খেতেও খুব ভালো লাগবে। আমার এই প্যানটি যেহেতু গোল না, চ্যাপটা মতো, তাই এটিকে আমি এক পাশ থেকে কাত করে সম্পূর্ণ তেলের মধ্যে ডিপ ফ্রাই করে নিচ্ছি। এবার এর মধ্যে কিছু পেঁয়াজ কুচিয়ে দিব। এই পেঁয়াজগুলো দিলে খেতে খুব ভালো লাগবে। এজন্য প্লেটের মধ্যে যে মশলাগুলো লেগে আছে এর মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ গোল গোল করে কেটে মাখিয়ে নিয়ে তেলের মধ্যে মাছের সাথে ভেজে নিব। এতে মাছের মধ্যে খুব সুন্দর একটি ঘ্রাণ এবং টেস্ট আসে। চুলার আঁচ এ অবস্থায় মিডিয়াম লো আঁচে থাকবে। এভাবে প্রায় 5 থেকে 7 মিনিটের মতো ভেজে তুললে মাছটি খেতে অসাধারণ হবে। মাছ ভাজার পর আরও 5 থেকে 7 মিনিট চুলার লো মিডিয়াম আঁচে রেখে দিবেন। এতে মাছটি খেতে খুব ভালো লাগবে। তবে অবশ্যই একটু পরপর উল্টিয়ে দিতে হবে। এই মাছটি ভাজার পর আপনারা গরম গরম খাওয়ার চেষ্টা করবেন। আমার মাছটি ভাজা হয়ে গেছে। এটিকে আমি একটি পরিবেশন পাত্রে উঠিয়ে দেখাচ্ছি। মাছের এই পদটি আপনারা ভাত বা পোলাও যে কোনোটার সাথে খেতে পারবেন। চাইলে পান্তা ভাত দিয়েও এই মাছের রেসিপিটি অসাধারণ লাগে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে পাশে থেকে সাপোর্ট দিবেন। ধন্যবাদ।